ঠিক জঙ্গিপুরে তৃণমূলে ভাঙন, কাশিয়াডাঙ্গায় তৃণমূল ছেড়ে মিমে যোগ, আসাউদ্দিন ওয়েসির দলে যোগ পঞ্চাশ তৃণমূল নেতা কর্মীর। জঙ্গিপুরে তৃণমূলে ভাঙন, কাশিয়াডাঙ্গায় তৃণমূল ছেড়ে মিমে যোগদান, আসাউদ্দিন ওয়েসির দল এআইএমআইএম এ যোগদান পঞ্চাশ তৃণমূল নেতা কর্মীর। এর আগেও আমরা দেখেছি যে তৃণমূল ছেড়ে মিমে যোগদান তৃণমূল নেতা কর্মীদের জঙ্গিপুরে তৃণমূলে ভাঙন। যে ছবি দেখা যাচ্ছে নির্বাচনের আগে তৃণমূলে ফাটল জঙ্গিপুরে তৃণমূলে, সেখানে পঞ্চাশ জন তৃণমূল নেতা কর্মী তারা তৃণমূল ছেড়ে যোগদান করেছে আসাউদ্দিন ওয়েসির দল মিমে। এআইএমআইএম এ যোগ পঞ্চাশ তৃণমূল কর্মীর। জঙ্গিপুরে তৃণমূলে ভাঙন, কাশিয়াডাঙ্গায় তৃণমূল ছেড়ে মিমে যোগদান পঞ্চাশ জন তৃণমূল নেতা কর্মীর।
জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতে আর পঞ্চাশ জন যুবক আমার ভাইরা টিএমসি ছেড়ে এমআইএম জয়েন করলো। আজ মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষ, ভোটাররা তারা জেনে গেছে মমতা ব্যানার্জি সংখ্যালঘু এলাকায় ছলনা করে ভোট নিয়ে মমতা ব্যানার্জি সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে।